ইংল্যান্ডকে ভারতীয় দল 68 রানে হারিয়ে কিন্তু ফাইনালে চলে গেল। 2014 টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালের পর 10 বছর পর ভারতীয় দল কিন্তু আবার টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠলো। এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। যেহেতু ওই ম্যাচে বৃষ্টি হয়েছিল সেই জন্য সুবিধা পেতে চেয়েছিল ইংল্যান্ড, বাট সুবিধা পেল ভারত। ভারত প্রথমে ব্যাট করেছিল, প্রথমে ব্যাট করে রান তুলেছিল 172, 173 রান চেস করতে নেমে 68 রানে কিন্তু হেরে যায় ইংল্যান্ড। 103 রানে সম্ভবত অল আউট হয়ে যায়। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল দুজনে খুব ভালো বল করে 3 উইকেট করে নেয়। জাসপ্রীত বুমরা 2 উইকেট নেয়। হার্দিক পান্ডিয়া কোনো উইকেট পায়নি। হার্দিক পান্ডিয়া ব্যাট হাতে জ্বলে ওঠে, 12 বলে 23 রানের ইনিংস খেলে। রোহিত শর্মা খুব ভালো খেলে। রোহিত শর্মা আর 34 রান করলেই কিন্তু এইবারের বিশ্বকাপে সব থেকে বেশি রান করতে পারবে রোহিত শর্মা। এই রেকর্ড আগে কোনো দিন গড়তে পারেনি, এইবার সেই রেকর্ড গড়ার সামনে রয়েছে রোহিত শর্মা। রোহিত শর্মা যদি 34 রান করে দিতে পারে ফাইনালে, তাহলে সব থেকে বেশি রান করার রেকর্ড গড়বে টি20 ওয়ার্ল্ড কাপে। যে টি20 ওয়ার্ল্ড কাপে মানে ভালো রেকর্ডই ছিল না রোহিত শর্মার, এইবার কিন্তু খুব ভালো খেলে দিয়েছে। আর আর্শদীপ সিং যদি আর কিছু উইকেট নিতে পারে, সব থেকে বেশি উইকেটও নিতে পারে। বুমরা যদি ধারাবাহিকভাবে উইকেট পেতো আরও বেশি বেশি, তাহলে হয়তো সব থেকে বেশি উইকেট নিতে পারতো। সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার মধ্যে ম্যাচটা একটা হাড্ডাহাড্ডিপূর্ণ ফাইনাল ম্যাচ হতে চলেছে। মাইকেল ভন বলেছিল যে ইংল্যান্ড জিতবে, এখন আবার ভারত মানে মানে এখন সেটা মেনে নিতে পারছে না, বলছে ভারত সত্যি খুব ভালো খেলেছে, এরকম ইংল্যান্ডের খেলা উচিত না, এরকম বলছে। আর ওই ম্যাচে যদি বৃষ্টি হয়, মনে হয় রিজার্ভ ডে রয়েছে নাকি সেটা আমার জানা নেই, তবে বৃষ্টি হলে এক্সট্রা হয়তো টাইম দেওয়া হতে পারে। এবার পয়েন্টস টেবিলে দুটোই কিন্তু আগে রয়েছে, এবার কে কাপ নেবে সেটাই এখন দেখার বিষয়। মনে হচ্ছে বৃষ্টির যতই হোক খেলাটা হবে, বৃষ্টির জন্য ম্যাচ হবে না এরকম হয়তো হবে না। রিচার্ড কেটেলব্রো কিন্তু টিভি আম্পায়ার হিসেবে থাকবে, যে থাকলে ভারত জিততে পারে না। তবে এবার ভারতের জিততেই হবে, জিতবই আমরা, জিতবই এবার। এইবার যদি ভারত জেতে তাহলে কয়দিন আগে কলকাতা জিতলে বা টি20 ওয়ার্ল্ড কাপে ভারত জিতলো, মানে আমি যেসব টিমকে সাপোর্ট করেছি তারা কাপ পেয়েছে, এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। মানে 2024 সালটা সেক্ষেত্রে স্পেশাল থাকবে, মানে দারুণ। আর এক ওভারে 13 রান খেয়েছিল আর্শদীপ সিং, তারপর তো বুমরা এসে উইকেট নিয়ে নিল, বুমরা এসে পরে উইকেট নিয়ে নিল। দারুণ বল করছিল বুমরা, বুমরার বল খেলতেই পারছিল না গুরবাজ, গুরবাজ তো বোল্ড হয়ে গেল বুমরার বলে, অসাধারণ একটা বলের মাধ্যমে। ম্যাচটা অনেক রাতে শেষ হয়েছিল, আমি ম্যাচটা পুরো দেখতে পারিনি, সকালে উঠে হাইলাইটস দেখলাম। বিশেষ করে ভারতের বোলিং দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। অক্ষর প্যাটেল ব্যাট হাতে 10 রান করেছে, প্লাস আবার 3 উইকেট নিয়েছে, এই জন্য কিন্তু player of the match award জিতে পেরেছে অক্ষর প্যাটেল। ভারতের ফিল্ডিংও ভালো হয়েছে, ফিল্ডিংও খারাপ হয়নি এবং টোটালি এবার কাপ নেওয়া উচিত, টোটালি নেওয়া উচিত কম মানে কাপ, তাহলে আর কি ভালো হবে, না হলে সমস্যা। এটাই। তা তোমাদের কি মনে হচ্ছে কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর হার্দিক পান্ডিয়া কি ভালো করতে পারবে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর হার্দিক পান্ডিয়া তো বল হাতে সেইভাবে জ্বলে উঠতে গত দুই ম্যাচে পারেনি। অবশ্য 4 ওভার করে বলও করেনি, প্রয়োজনও পড়েনি, অন্য সবাই ভালো বল করে দিয়েছে। তবে এবার একটু ভারতীয় টিমটিকে শক্তিশালী লাগছে। তবে সাউথ আফ্রিকাকে তবেই আউট করা যায়, মানে বাজে খেলানো যাবে বা তাদের বিরুদ্ধে ভালো খেলা সম্ভব হবে। কুইন্টন ডিকককে আউট করে দিতে হবে আগে, তারপর অ্যাডেন মার্করাম, হেনরি ক্লাসেন, দু তিনখানা উইকেট পড়ে গেলেই হয়ে গেল। আর রিজা হেনড্রিক্স আমার মনে হয় না খুব একটা খেলতে পারবে বলে। আর বারবাডোসের ম্যাচটা রয়েছে ফাইনাল ম্যাচ, কালকেই কিন্তু রাত 8টা থেকে ফাইনাল ম্যাচ, এটা অনেকেই দেখবে। কালকের ম্যাচ শেষ হয়ে গেলে টি20 ওয়ার্ল্ড কাপ শেষ, তারপর আর আপাতত কোনো ম্যাচ নেই। তারপর ম্যাচ যে নেই তা না, ম্যাচ রয়েছে, অন্যান্য ম্যাচ, অন্যান্য ছোটোখাটো সিরিজের ম্যাচ, অত বড় কোনো টুর্নামেন্ট নেই। তারপরে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আইপিএলের আগে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেটা কিন্তু পাকিস্তানে হতে চলেছে, লাহোর, মুলতান, রাওয়ালপিন্ডি এইসব জায়গায় হতে পারে। ভারতের ব্যাটিং এবং বোলিং তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ব্যাটিংয়ের থেকে আমার বোলিংটা ভালো লেগেছে। বাংলাদেশের বোলিংটা ভালো ছিল, বাট বাংলাদেশ তো ব্যাটিং ভালো করতে পারলো না। ভারতের ব্যাটিংটা শক্তিশালী, সূর্যকুমার যত ফর্মে চলে এসছে, রোহিতও ভালো খেলছে। সমস্যা একটা জিনিস নেই, ঋষভ পান্তকে একটু বুঝে শুনে খেলতে হবে। ঋষভ পন্থ প্রথম দিকে ভালো খেলছিল, বাট পর দিকে উল্টাপাল্টা শট খেলে আউট হয়ে যাচ্ছে। আর বিরাট কোহলিকে সব বলে চালালে হবে না, সব বলে না চালিয়ে একটু বুঝে শুনে খেলা উচিত, তাহলে ভালো হবে। আর দুবেকে একটু খেলানো উচিত। দুবে হয় খেলুক, না হলে বল না খেয়ে আগে আউট হয়ে যাক, তাও ঠিক আছে। তা আমি বলবো বলগুলো নষ্ট করেনি, বলগুলো নষ্টও করলো, আবার খেলতেও পারলো না, সেক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে ওই বলগুলো অন্য কেউ পেলে হয়তো কিছু রান হয়। এবার আমার মনে হয় যে মানে সে যদি খেলতে না পারে আউট হয়ে যাক, কোনো অসুবিধা নেই, সেটা কোনো ব্যাপার না। আর বিরাট কোহলি ওপেন করছে বলেও খেলতে পারছে না। আর বিরাট কোহলি এর আগে বেশি রান করেছে, ভারত জিততে পারেনি কাপ। এবার বিরাট কোহলি করছে না, কোনো অসুবিধা নেই, ভারতের কাপ জেতা নিয়ে কথা। সে একবার যদি বিরাট কোহলি রান নাও করে কোনো চাপ নেই, যার এত রেকর্ড রয়েছে একবার না খেলতে নাই পারে সেটা কোনো ব্যাপার না। কে বলতে পারে ফাইনাল ম্যাচে হয়তো বিরাট কোহলি খেলে দিল, বিরাট কোহলি একটারও 50 নেই, বাট করে দিতেই পারে। রোহিত শর্মাও তো প্রথম দিক দিয়ে একটা ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলছিল, তারপরে ফ্লপ হচ্ছিলো, তারপর আবার কিন্তু পরে যে ভালো খেলে দিয়েছে। এটাই মানে সেটাই এটাই মানে আমি এটাই বলতে চাইছি যে আইপিএলে খেলতে না পারলেও কোনো যায় আসে না, এখানে মানে এখানে খেলা উচিত এবং এখানে অনেকেই খেলে দেয়। অক্সার প্যাটেল তো দারুণ পারফরমেন্স করেছে, সত্যি অলরাউন্ডারের মতো পারফরমেন্স করছে, যেমন ফিল্ডিং করছে তেমনি বোলিং করছে তেমনি ব্যাটিং করছে, সব দিক থেকে কিন্তু সেরা লাগছে অক্সার প্যাটেলকে। জাদেজার থেকেও একটু হলেও বেটার টি20 ক্রিকেটে, আর ওয়ান ডে টেস্টে আবার জাদেজা বেটার অক্সারের থেকে। আর অক্সার তার পরবর্তীতে মানে জাদেজার পরে ঠিক আছে অক্সার। আর এমনি যে টি20তে জাদেজার থেকে অনেকটাই ভালো অক্সার প্যাটেল, বিশেষ করে ভারতের হয়ে যখন খেলে তখন ভারতের জার্সিতে সেরকমভাবে টি20 ক্রিকেটে খেলতে দেখিনি আমি জাদেজাকে। তো দেখা যাক তোমাদের কী মনে হচ্ছে ফাইনাল কে জিতবে। আমার মনে হচ্ছে ভারত জিতবে এবার, সাউথ আফ্রিকা হারবে। তো দেখা যাক কী হয়। আমি তো আগেই বলেছিলাম ইংল্যান্ড হারবে, ইংল্যান্ড কিন্তু হেরেছিল। ভারত যদি হারে খুবই কষ্ট পাবো, ভারত যেন না হারে এটুকুই বলবো।